আজ ঈদ হলেও আসলে প্রবাসীরা যেদিন দেশে যায় সেদিনই তাদের ঈদ, যতবারই যায়। তো বিশেষ করে অনেক প্রবাসীদের পরিবার থেকে বা স্ত্রী বিশেষ করে যে অনেক ঝগড়া করে বা অনেক রাগ করে যে বছরের পর বছর বিদেশ থাকে, দেশে যায় না বা ঈদ একসাথে করে না। তো আসলে শুধুমাত্র প্রবাসীদের এই কষ্টটা না, এই কষ্টটা আসলে বাংলাদেশের অনেক সেক্টরে আছে, অনেক লোকজন আছে যার যারা আসলে ঈদের দিনও ডিউটি করতে হয়। যেমন আমি আজকে ঈদের দিনও কিন্তু ডিউটি করতে হইতেছে। বাংলাদেশের ঈদ এবং প্রবাসের ঈদ দুদিন দুইটা হলেও কিন্তু আমাদের ডিউটি বন্ধ নাই। এরকম বাংলাদেশে অনেক সেক্টরে আছে যারা ডিউটি করতে হয়, যেমন হসপিটাল বা ডিফেন্সের আর্মি, পুলিশ বা সিকিউরিটি, এরকম অনেক খাতে আছে যাদের আসলে ওই ডিউটিটাই হচ্ছে তাদের ঈদ। যেমন আমরা ডিউটিতে আসি, আমাদের ডিউটি ডে আমাদের ঈদ। এরকম যা যে যেভাবে আছে সে সেইভাবে সেই জায়গাটা থেকে সে ওটাই বুঝে। তো আসলে এগুলা নিয়ে রাগারাগি করা বা বিশেষ করে প্রবাসীদের বউরা রাগারাগি না করে, আপনাদের তো আসলে বছরে যদি একবার হলে আপনাদের জন্য কিন্তু আসলে আপনাদের স্বামী বা আপনাদের যে নিকটবর্তী খুব কাছের লোক, তারা যখনই দেশে যাবে তখন কিন্তু আপনাদের ঈদ। তো আসলে এগুলা নিয়ে রাগারাগি না করে বা মন খারাপ না করে সবাই একসাথে থেকে ঈদ উদযাপন করুন, নিজে ভালো থাকুন এবং যে দূর প্রবাসে আছে তাকেও সাহস দিন বা তাকে একটু আনন্দ দিন, যেভাবে হোক, যে কথা বলে বা যে কোনোভাবে আপনি যেভাবে তাকে উদযা উৎসাহিত করতে পারেন। তো প্রবাসী যারা আছেন ভাইরা বা বোনেরা, তারাও আপনার দেশের পরিবারের সাথে কথা বলে বা যেভাবে ফোনে কথা বলে আনন্দ দিতে পারেন বা তাদেরকে সময় দিতে পারেন, সেটাই হচ্ছে সবচেয়ে বেটার। আসলে বিদেশ থাকাকালীন বা কর্ম থাকাকালীন আসলে যে একটা বাধ্যকতা, যে ওটা আসলে সবাই বুঝবে না। যে চাকরি করছে সেই কিন্তু এই সিস্টেমটা বুঝবে, এই কাজটা বুঝবে যে আসলে অন্যের অধীনে কাজ করাটা বিষয়টা কি। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন এবং সকল প্রবাসী ভাই ও বোনদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।